প্রায় ছাব্বিশ কোটি টাকার অবৈধ সম্পদ অর্জন ও প্রায় দুই হাজার তিনশো কোটি টাকার সন্দেহজনক লেনদেনের অভিযোগে রাজশাহী চার আসনের সাবেক সংসদ সদস্য এনামুল হক এবং তার স্ত্রী তহুরা হকের বিরুদ্ধে আলাদা দুটি মামলা দায়ের করেছে দুর্নীতি দমন কমিশন। দুদকের সহকারী পরিচালক মিনহাজ বিন ইসলাম বাদী হয়ে মামলা দুটি দায়ের করেন। এছাড়াও বিসিবির সাবেক সভাপতি নাজমুল হাসান পাপনের দুর্নীতির খোঁজে পূর্বাচলে স্টেডিয়াম নির্মাণ, বিপিএল এর খরচ, বিদেশি কোচ নিয়োগে খরচ সহ সাতাশ ধরনের নথি তলব করে বিসিবিতে চিঠি দিয়েছে দুদক। সোমবার দুদক মহাপরিচালক মোহাম্মদ আক্তার হোসেন এসব জানান। তিনি আরও বলেন, আসামি এনামুল হক জ্ঞাত আয়ের উৎসের সঙ্গে অসঙ্গতিপূর্ণভাবে আঠারো কোটি আট লাখ আটাশ হাজার বিরানব্বই টাকা মূল্যের সম্পদ অর্জন ও দখলে রেখেছেন। পাশাপাশি তিনি ও তার প্রতিষ্ঠানগুলোর নামে পরিচালিত বাইশটি ব্যাংক হিসাবে দু হাজার সাত সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত সময়কালে মোট দুই হাজার দুশো উনচল্লিশ কোটি পনেরো লাখ ছিয়াশি হাজার ছয়শো দুই টাকার সন্দেহজনক লেনদেন করেছেন।
সংশ্লিষ্ট জনাব এনামুল হক দু হাজার দুইশো উনচল্লিশ কোটি টাকারও বেশি সন্দেহজনক ও অস্বাভাবিক লেনদেনের তথ্য অনুসন্ধানকালে উদ্ঘাটিত হয়েছে। উক্ত অর্থ স্থানান্তর, রূপান্তর এবং হস্তান্তর করার অপরাধ অনুসন্ধানকালে প্রমাণিত হয়েছে। এই কারণে তাঁর বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন আইন দু হাজার চার, মানি লন্ডারিং প্রতিরোধ আইন দু হাজার বারো এবং দুর্নীতি প্রতিরোধ আইন উনিশশো সাতচল্লিশের সংশ্লিষ্ট ধারায় একটি মামলা রুজুর সিদ্ধান্ত গৃহীত হয়েছে।